একটা গায়েবী আওয়াজ আসিয়া আব্দুল মুত্তালিবকে ডাক দিয়ে বলতেছেন, কি বলতেছেন? ইয়া আবদাল মুত্তালিব ইফতিহিল বার। ইয়া আব্দুল মুত্তালিব, তুমি এখানে ঘুমিয়ে আছো রে, তোমার প্রতি নির্দেশ হয়েছে তুমি বার পে কুদাই করো। আব্দুল মুত্তালিব বলেন, এ গাইবি আওয়াজ দেনওয়ালা, বার কোন জিনিসটা আমি তো বুঝি না, যদি বুঝতাম তাহলে খুঁজিয়া নিতাম। দুই নম্বর রাত্রে যখন আবার ঘুমাইলেন, এমন ভাবে আবার গাইবি আওয়াজ আসিয়া বলতেছেন, ইয়া আবদাল মুত্তালিব ইফতিহিল মাজনুন। ইয়া আব্দুল মুত্তালিব, তোমাকে বলা হয়েছে তুমি বারপে কোথায় করো, তা তুমি বুঝো নাই রে। আজকে দুই নম্বর রাত্রে এর ব্যাখ্যা দিলাম রে, তুমি মাজনুনা কোথায় করো। আব্দুল মুত্তালিব বলেন, এ গাইবি আওয়াজ দেনওয়ালা, গত রাত্রে যেমন ভাবে বার শব্দটা বুঝি নাই রে, আজকে দুই নম্বর রাত্রে মাজনুনাও বুঝি নাই রে। এইবারে আব্দুল মুত্তালিব তিন নম্বর রাত্রে আবার যখন ঘুমাইলেন, এমন ভাবে গাইবি আওয়াজ আসিয়া বলতেছেন, ইয়া আবদাল মুত্তালিব ইফতিল জমজম। ইয়া আব্দুল মুত্তালিব, তোমাকে বলা হয়েছিল তুমি বারপে কোথায় করো, তা তুমি বুঝো নাই রে। দুই নম্বর রাত্রের ব্যাখ্যা দিলাম, মাজনুনা কুদাই করো, তাও তুমি বুঝো নাই রে। আজকে তিন নম্বর রাতের ব্যাখ্যা দিলাম, তুমি জমজম কুদাই করো। আব্দুল মুত্তালিব বলেন, এ গাইবি আওয়াজ দেনওয়ালা, গত রাতে যেমন ভাবে দুইটা শব্দ বুঝি নাই রে, আজকে তিন নম্বর রাত্রে জমজম বুঝি নাই রে। এইবারে এই গাইবি আওয়াজ ডাক দিয়ে বলতেছেন, এ আব্দুল মুত্তালিব, তুমি যেখানে ঘুমিয়ে আছো রে, এখান থেকে একটু সামনে যাও রে, গিয়া দেখো আমার একদল ফেরেশতা দিয়া চতুর্দিকে দাগ দিয়া দিব রে, এই দাগের ভিতর থেকে মাটি আর পাথর উঠাইবে, দেখতে পাইবে জমজম করিয়া জমজম কুয়া জারি হইয়া গেছে। কন্যা সুবহানাল্লাহ। এইবারে আব্দুল মুত্তালিব যখন সেই পাথর উঠাইলেন, সত্যি সত্যি দেখতে পাইলেন জমজম করিয়া জমজম কুয়া বাহির বাহির হয়ে গেছে। এর দ্বারা আল্লাহ কি বুঝাইতে চান? ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এ দুনিয়ার মানুষ, আমার নবী যা কিছু আদেশ করেছেন তা তোমরা পালন করো রে, যা কিছু নিষেধ করেছেন তা তোমরা বর্জন করো রে। আমার নবীজির তরিকায় মুক্তি আছে রে। আমার নবী যা কিছু আদেশ করেছেন তা তোমরা পালন করো। তাহলে ভাই আল্লাহর নবী যা কিছু আদেশ করছেন তা আমরা পালন করতাম। এইবারে আসুন ভাই, সেই চারটা বিপদ থেকে যদি বাঁচতে হয় তাহলে কি করতে হবে? আমাদের ভিতরে একটা মাংসর টুকরা আছে, সেই মাংসর টুকরাটাকে সাজাইতে হবে। আমাদের ভিতরে একটা মাংসর টুকরা আছে, এই মাংসর টুকরাটাকে সংশোধন
করতে হবে।
করতে হবে। ভাই সেই মাংসর টুকরাটা কি? আল্লাহর নবী সেই হাদিসের মধ্যে বলেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কালব। আল্লাহর নবী বলেন, এবার উম্মত, তোমার ভিতরে একটা জিনিস আছে গো, ওই জিনিসটাকে যদি সাজাইতে পারো রে, তাহলে তোমার ভিতর বাহির যা কিছু আছে গো সব কিছু সাজিয়া যাইব। তোমার ভিতরে একটা জিনিস আছে গো, ওই জিনিসটাকে যদি সংশোধন করতে পারো গো, তাহলে তোমার ভিতর বাহির যা কিছু আছে গো সব কিছু সংশোধন হইয়া যাইব। ওই জিনিসটা কি রে জাননি? আল্লাহর নবীর বাসায় ওই জিনিসটার নাম হইল রে কলব। ভাই ওই জিনিসটার নাম হলো কলব। সেই কলবটাকে সংশোধন করতে হবে। ভাই নামাজ পড়তে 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 যদি কপালের মধ্যে খড় ফেলাই দেন, আর কলবের ভিতর তাকে দুনিয়ার জংখার, তাকাব্বরি, অহংকার, রিয়া যা কিছু আছে দুনিয়ার সব কিছু যদি কলবের ভিতরে থাকে, হ্যাঁ রেখে যদি নামাজ পড়তে পড়তে কপালে খড় ফেলাই দেন, কোনো লাভ হইত না। এই জন্য ভাই কলবটাকে সংশোধন করতে হবে, কলবটাকে পরিষ্কার করতে হবে। কলবটাকে পরিষ্কার করতে হলে কি করতে হবে ভাই? হ্যাঁ, দেওবন্দের হ্যাঁ, কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি উনি একটা কথা বলছিলেন যে কলবটাকে যদি সাজাইতে হয়, কলবটাকে যদি সংশোধন করতে হয়, কলবটাকে যদি পরিষ্কার করতে হয়, তাহলে চারটা জিনিস লাগবে। চারটা জিনিসের মাধ্যমে কলবটাকে সংশোধন করা সম্ভব, চারটা জিনিসের মাধ্যমে কলবটাকে পরিষ্কার করা সম্ভব। এখন বলতে পারেন, হুজুর কলব তো এমন একটা জিনিস, এটা তো ভিতরে থাকে, আমাদের ভিতরে থাকে, কলব তো এটা দেখাও যায় না, ছোঁয়া যায় না, হ্যাঁ এটা কিভাবে সাজাইতাম? যদি বলতেন তোমাদের কাপড় দিয়ে সাজাও, তাহলে ভৈরব বাজারে কত রঙের কাপড় আছে, কাপড় দিয়া দেহটাকে সাজাই নিতাম, কলবটারও সাজাই নিতাম। যদি বলতেন তোমাদের নাকটাকে সাজাও, তাহলে কত রঙের সেন্ট আছে, আতর আছে, নাকের মধ্যে দিয়া কলবটারে সাজাই নিতাম। কিন্তু কলব তো এমন একটা জিনিস, এটা তো দেখাও যায় না, ছোঁয়া যায় না, এটা কিভাবে সাজাইতাম? ভাই কারি তৈয়ব স্যার রহমতুল্লাহ আলাই উনি বলেন সেই কলবটাকে সাজাইতে হলে চারটা জিনিস লাগবে। তাহলে ভাই আমি শুরু করছিলাম কয়টা দিয়া? চারটা দিয়া। হ্যাঁ, এর মধ্যে একটা হলো সাকরাতুল মউত, দুই নম্বর হলো কবরের জগৎ, তিন নম্বর হলো হাসরের মাঠ, চার নম্বর হলো জাহান্নামের জন্য জাহান্নাম। চারটা দিয়া শুরু করছি, চারটা দিয়াই শেষ করব। তাহলে ভাই কলবটাকে যদি সাজাইতে হয় কি করতে হবে? সেই হে আল্লাহর নবী সে হাদিসের মধ্যে বলেন, ফান্নাসু কুল্লুহুম হালিকুনা ইল্লাল আলিমুন ওয়াল আলিমুনা কুল্লুহুম হালিকুনা ইল্লাল আমিলুন। আল্লাহর নবী বলেন, এ আমার উম্মত, তোমার কলবটা যদি সাজাইতে হয় গো, তাহলে জানিয়া বুঝিয়া কলবটা সাজাইতে হইব, জানিয়া বুঝিয়া নামাজ পড়তে হইব, জানিয়া বুঝিয়া হালাল হারাম খাইতে হইব, জানিয়া বুঝিয়া তুমি ইবাদত বন্দি করতে হইব, জানিয়া বুঝিয়া তোমার কলবটাকে সাজাও। ভাই জানিয়া বুঝিয়া কলবটাকে সাজাইতে হবে। কিন্তু আল্লাহর জমিনে এমনও মানুষ আছে, ঈদের ঈদের নামাজ পড়তে যাইয়া জানাজার নামাজ পড়ে, জানাজার নামাজ পড়তে যাইয়া ঈদের নামাজ পড়ে, এরকম বাঙালি এলাকাতে আছে না নাই? আসেনি ভাই? এমনও মানুষ আছে নামাজের মধ্যে দাঁড়াইয়া ওই দিকে চা ওই দিকে চা, হ্যাঁ কতক্ষণে ক্ষেতের মধ্যে যাইতুগা। হ্যাঁ আল্লাহর জমিনে এমনও বাঙালি আছে। এই জন্য ভাই জানিয়া বুঝিয়া কলবটাকে সাজাও, জানিয়া বুঝিয়া নামাজ পড়ো। নামাজ জানো না আলেমের কাছে যাও, নামাজ জানো না ইমাম সাহেবের কাছে যাও। হ্যাঁ জানার মাধ্যমে ভাই কোনো লজ্জা, হ্যাঁ লজ্জা নাই। এই জন্যে জানিয়া বুঝিয়া নামাজ পড়তে হবে। আল্লাহর জমিনে এমনও মানুষ আছে ঈদের নামাজ পড়তে যায় জানাজার নামাজ পড়ে, এটা কি কিভাবে ভাই? এক পাহাড়ি এলাকা, এক পাহাড়ি এলাকায় এক মোল্লা বেটা গেছেন, যাইয়া বলতেছেন সেই পাহাড়ি এলাকার মানুষ, তোমরা নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো। এইবারে পাহাড়ি এলাকার মানুষ এরা তো জীবনে নামাজ পড়ছো না, নামাজের কথা শুনছো না। এরা কইতাছে এই মোল্লা বেটা কইতে গাইছে রে পাগলা বেটা, নামাজ বেলে পড়তাম। হুজুর নামাজ কিতা?
সেই এইবারে হুজুর বলতেছে, নামাজ কি তা? এখন তো তোমাদেরকে নামাজ শিক্ষা দেওয়ার টাইম নাই, কারণ রমজান আইসা পড়ছে, আর মাত্র দুই দিন বাকি আছে, রমজান আইসা পড়ছে, তোমাদেরকে এখন হ্যাঁ নামাজ শিক্ষা দেওয়ার টাইম নাই, সময় নাই। রমজান যেহেতু আইসা পড়ছে, তোমরা রমজানের সম্মান কইরো, কদর কইরো, মূল্যায়ন কইরো, এরপরে তোমাদেরকে কি নামাজ শিক্ষা দিব। রমজান চলে গেলে তোমাদেরকে নামাজ শিক্ষা দিব। এইবারে রমজান যেহেতু আইসা পড়ছে, এটা সম্মান করবা, কদর করবা। এই কথা বইলা হুজুর চলে গেছেন। যাওয়ার পরে কিছুক্ষণ পরই সে পাহাড়ি এলাকা তো, সে পাহাড় থেকে একটা মহিষ আর মহিষের বাচ্চা নিয়ে নামতাছে। ভাই মহিষের বাচ্চা নিয়ে যখন নামতেছে, সেই পাহাড়ি এলাকার মানুষ বলতেছে, আহারে হুজুর যে কইছিল যে রমজান আইব, রমজানের সম্মান করতাম, রমজানের কদর করতাম, রমজান আইছে রে, এর দর, তাড়াতাড়ি দর। এইবারে ভাই সেই মহিষ আর মহিষের বাচ্চা দইরা আনছে, আইনা সেরা দুন্ডারে জবাই করছে, কইরা সেরা একবারে ফাঁকশাক করে খাইলিস। কিছুদিন পরে হুজুর ওই মোল্লা বেটা ওই এলাকাতে গেছেন, যা বলতেছে, হে এলাকার মানুষ, পাহাড়ি এলাকার মানুষ, তোমরা কি রমজানের সম্মান করছো, কদর করছো? ও হুজুর, আপনি একদিক দিয়ে গেছেন, আরেকদিন রমজান আইছে, এরে ধরছি, ফাঁকশাক করছি, এরপরে খাইলিস। এইবারে পাহাড়ি এলাকার মানুষ বলতেছে আস্তাগফ, এইবারে হুজুর বলতেছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এইবারে পাহাড়ি এলাকার মানুষ বলতেছে হুজুর আস্তাগফিরুল্লাহ সহ হাইলিস। অর্থাৎ রমজান হচ্ছে বড় মহিষ আর আস্তাগফিরুল্লাহ হচ্ছে ছোট বাচ্চা। এইবারে হুজুর একটা ধমক দিন, সব বেয়াদব। ধমক যখন দিছেন সবাই স্তব্ধ হয়ে গেছে। এইবারে বলতেছে তোমরা সকলে সারিবদ্ধ হয়ে দাঁড়াও, তোমাদেরকে নামাজ শিক্ষা দিব। এইবারে তারা সারিবদ্ধ হয়ে দাঁড়াইছে। দাঁড়ানোর পরে হুজুর নামাজের মধ্যে দাঁড়াইছেন। আগে অতীতে আগেকার মসজিদগুলা কিন্তু খোলামেলা ছিল, এখন তো বিল্ডিং, হ্যাঁ টাইলস কত কিছু হইতেছে। আগেকার মসজিদে মানুষ কিন্তু জমিনের মধ্যে পর্যন্ত নামাজ পড়ছে, বেড়ার মধ্যে কিন্তু বেড়া দিয়া নামাজ পড়ছে। তো খোলামেলা মসজিদ, হুজুর যখন নামাজের মধ্যে দাঁড়াইছেন, পাহাড়ি এলাকা তো সেই পাহাড় থেকে নামাজের মধ্যে দাঁড়ানোর পরে যখন তাশাহুদ শুরু করছে শেষ বৈঠকে, তখন সেই পাহাড়ি এলাকা তো সেই পাহাড় থেকে দুইটা কুকুর ঝগড়া করতে করতে সামনের দিকে আগাইতেছে। আগাইতেছে বুঝেননি, মানে সামনের দিকে আইতাছে, ইমাম সাহেবের দিকে আইতাছে, আগাইতাছে। এইবারে ভাই সামনের দিকে যখন আগাইতাছে তখন হুজুর তাশাহুদ পড়তেছে আর মনে মনে ভাবতেছে, হারি কুকুর কুত্তা যদি এখন ঝগড়া করতে করতে আমার উপরে আইসা পড়ে তাহলে তো আমরা মারবো আশ্রা, আমি করি কিটা? হুজুর আস্তে কইরা ডান হাত দিয়ে আস্তে করে একটা নাড়া দিছে, গো হেস হেস করে যখন নাড়া দিছে, যত হ্যাঁ পাহাড়ি এলাকার মুসল্লিরা আছে এরা তো মনে করছে যে নামাজের মধ্যে হেস করা লাগে, এরাও হাত দিয়া হেস হেস করতেছে।
এইবারে হুজুর মনে মনে কইতেছে, হারি আমি কুকুর কুত্তার থেকে বাঁচার লাগি হেস দিলাম, হেরাও হেস শুরু করছে। হুজুরে উঠছে রাগ, রাগ উঠার পরে মারছে গুড়ায় একটা সর, সর যখন মারছে রে ভাই, এরাও সরাসরি লেগেছে। এইবারে হুজুর উঠতে মারছে দৌড়, হুজুর দৌড় না দেই আমার দিব সর, হুজুর উঠতে মারছে দৌড়, এরাও সরাসরি সেরে হেরাও দৌড়ছে। এইবারে হুজুর যাইয়া হ্যাঁ লঙ্গি তো হ্যাঁ লঙ্গি ফিন্দন, এইবারে হুজুর যায় উষ্টা খাইয়া পড়ছে, এরাও যায় উষ্টা খাইয়া পড়ছে। পড়ার পরে এক বেহুবে বলতেছে বেক্ষোভ যে হুজুর নামাজ নিয়ে তো কষ্ট, নামাজের মধ্যে হেস হেস করা লাগে, সরাসরি করা লাগে, দৌড়াইতে হয়, উষ্টা খাইতে হয়, নামাজ নিয়ে তো কষ্ট। এইবারে হুজুর একটা দৌড়, সব বেয়াদব, এটাকে নামাজ বলা হয় না। এই জন্য আল্লাহ নবী বলেন কলবটাকে কিভাবে সাজাইবা, ফান্নাসু কুল্লুহুম হালিকুনা ইল্লাল আলিমুন ওয়াল আলিমুনা কুল্লুহুম হালিকুনা ইল্লাল আমিলুন। আল্লাহ নবী বলেন, এ আমার উম্মত, তোমার কলবটা যদি সাজাইতে হয় গো, তাহলে এক নম্বর হইল জানিয়া বুঝিয়া নামাজ পড়ো রে, জানিয়া বুঝিয়া ইবাদত বন্দি করো রে, জানিয়া বুঝিয়া কলবটাকে সাজাও। ভাই জানিয়া বুঝিয়া কলবটাকে সাজাইতে হবে। দুই নম্বর হলো আমলের মাধ্যমে, ভাই আমল করতে হবে, যা কিছু করেন না কেন আমল করতে হবে। ভাই সব কিছু করার পরে যদি আমল না করেন তাহলে কোনো ফায়দা হবে না। তাহলে ভাই নেক আমল করতে হবে, কেননা নেক আমলগুলাই আপনা আমার সঙ্গে হবে, নেক আমলগুলাই আপনা আমার সাথী হবে। বিবি বাচ্চা এগুলা কিছুই থাকবে না, সব কিছু চুরমার হয়ে যাবে, একমাত্র নেক আমলগুলাই আপনা আমার সাথে থাকবে। এই জন্য আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে উদ্দেশ্য করে বলেন, এ সাহাবায়ে কেরাম, এক ব্যক্তির তিনটা বন্ধু ছিল রে। এইবারে এক নম্বর বন্ধুর যখন মরণের সময় হইয়া গেল, সে আরেক বন্ধুর কাছে দৌড়ায় গেল, যাইয়া বলতেছে, এ বন্ধুরে বন্ধু, আমাকে মরণের হাত থেকে বাঁচাও রে। এইবারে ও বন্ধু বলতেছে, বন্ধুর বন্ধু, তোমার সাথে চলাফেরা করেছি, উঠা বসা করেছি, কিন্তু মরণের হাত থেকে রক্ষা করার ক্ষমতা আমার নাই। এইবারে ওই বন্ধুর কাছে নৈরাশ থেকে নৈরাশ হয়ে দুই নম্বর বন্ধুর কাছে দৌড়ায় গেল, যাইয়া বলতেছে, এ বন্ধু, আমাকে মরণের হাত থেকে উদ্ধার করো রে। এইবারে ওই বন্ধু বলতেছে, এ বন্ধুরে বন্ধু, মরণের হাত থেকে তোমাকে বাঁচাইবার ক্ষমতা আমার নাই। এইবারে দুই নম্বর বন্ধুর কাছ থেকে নৈরাশ হইয়া তিন নম্বর বন্ধুর কাছে দৌড়ায় গেল, যাইয়া বলতেছে, এ বন্ধুরে বন্ধু, আমাকে মরণের হাত থেকে রক্ষা করো রে। এইবারে ওই বন্ধু ডাক দিয়া বলতেছে, এ বন্ধুরে বন্ধু, তোমার সাথে যেমন ভাবে দুনিয়াতে ছিলাম রে, তেমন ভাবে পরকালেও থাকবো, এইবারে আল্লাহর নবী এর ব্যাখ্যা দিয়ে বলেন, এ সাহাবায়ে কেরাম রে, প্রথম বন্ধু যে বন্ধু স্বীকার করেছে এই বন্ধু হইল তার ছেলে সন্তান রে। দুই নম্বর বন্ধু যেই বন্ধু স্বীকার করেছে এই বন্ধু হলো তার ধন সম্পদ। তিন নম্বর বন্ধু যেই বন্ধু স্বীকার করেছে যেমন ভাবে দুনিয়াতে থাকবে তেমন ভাবে পরকালেও থাকবে, ওই বন্ধু হইল তার নেক আমল। তার সেই নেক আমল, সেই নেক আমলগুলা আমাদেরকে করতে হবে। তাহলে ভাই কলবটাকে সাজাইতে হলে কি করতে হবে? এক নম্বর হলো জানার মাধ্যমে, দুই নম্বর হলো আমলের মাধ্যমে আমল করতে হবে। এই জন্য ভাই আমি আপনাদের কাছে কয়েকটা আবদার রাখবো। ভাই দুনিয়াতে আপনি আমি কেউ থাকবো না, সবাই চলে যেতে হবে। ভাই একটু চিন্তা করে দেখেন, চোখটা একটু বুঝা দেখেন, ভাই আপনা আমার দাদা চলে গেছে, বাবা চলে গেছে, মাও চলে গেছে, এইভাবে আস্তে আস্তে সবাই চলে যাইতেছে, এমনকি আপনি আমিও চলে যাব। এখন যে হ্যাঁ নিঃশ্বাসের এক মিনিটও বিশ্বাস নাই, এখন যে আলোচনা করতেছি আলোচনার মধ্যেই আমি দুনিয়া থেকে শেষ বিদায় নিতে পারি। এই জন্য ভাই মরণের কোনো গ্যারান্টি নাই। এই জন্য ভাই মরণের আগে কিছু সামান তৈরি করে নিয়ে যাইতে হবে। যেই সামানগুলো হলো নেক আমল, যেই সামানগুলো হলো নেক আমল, এইগুলাই আপনার আমার সাথী হবে, বন্ধু হবে, কঠিন ভয়ানক আযাব থেকে আপনার আমাকে উদ্ধার করবে, মুক্তি দিবে। এই জন্য ভাই আপনাদের সামনে আপনাদের কাছে আমি কয়েকটা অনুরোধ করব, যদি আপনারা প্রকৃতপক্ষে ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করেন, আল্লাহকে ভয় করেন, আল্লাহর রাসূলকে মানেন, আল্লাহর রাসূলের আদর্শ যদি মানেন, আর যদি এই কথা অন্তরে থাকে যে আমি মৃত্যুবরণ করব, আমি কোন সময় মারা যায় কেউ বলতে পারে না, এই একই বিশ্বাস যদি থাকে তাহলে ভাই আপনাদের এই পাশে একটা মাদ্রাসা আছে, যে মাদ্রাসার নাম হলো দারুল কুরআন। এই মাদ্রাসা এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক যাতে কবুল করে, এটা আপনারা চাননি? কে কে চান একটু হাত উঠে দেখেন বাবা, একটু হাত উঠে দেখেন। সবাই বলেন মারহাবা, হ্যাঁ সবাই বলেন মারহাবা। তাহলে ভাই সেই মাদ্রাসা যদি হ্যাঁ আপনারা চান, সেই মাদ্রাসাকে যদি মহব্বত করেন, সেই মাদ্রাসাকে যদি ভালোবাসেন, তাহলে ভাই সেই মাদ্রাসার দ্বারাতে একজন মুহাদ্দিস হবে, মুফাসসির হবে, ভাই মুফতি হবে, এখান থেকে অনেক বড় কোরআনের হাফেজ হবে। এমনকি ভাই কোরআনের হাফেজের এত মূল্যায়ন, এত মর্যাদা, যে মর্যাদা আলোচনা শেষ করে আমি সে শেষ করতে পারবো না। এই এত মর্যাদা, এই মর্যাদার একটা ঘটনা বলি। এক মটকাওয়ালা বেডা, এক মটকাওয়ালা এক বেডা, সে করে কি প্রতিদিন প্রতিদিন গাভীর দুধ দোয়ায়, গাভীর দুধ দোয়ায়, সেই কলসি দিয়া দুধ দোয়ায়া মাদ্রাসার মধ্যে কলসি দিয়া নেওয়া যায়। নেওয়ার পরে সেই মাদ্রাসা ছাত্রদেরকে কি করে তাদেরকে খাওয়ায়। প্রতিদিন সে এই মটকাওয়ালা বেড়া, একটা মোড়া তাজা বেড়া, সে কলসি দিয়া দুধ নেয়া যখন প্রতিদিন যাইয়া সেই
সুন্দর করে
তো ভাই সেই মটকাওয়ালা প্রতিদিন যাইয়া কি করে, সেই প্রতিদিন যাইয়া ওই মাদ্রাসার ছাত্রদেরকে খাওয়ায়। অথচ যে মাদ্রাসার ছাত্রদেরকে মানুষে দেখলে পরে কয় আইসে রে, কালেকশনের লাগিয়ে গেলে কয় লিল্লা খাউরি দলাইছে রে, লিল্লা খাউরি দলাইছে। মাদ্রাসার কালেকশন, মসজিদের কালেকশন, এইগুলোর জন্য গেলে কয় যে লিল্লা খাউরি দলাইছে। আর গানের কালেকশনের জন্য গেলে বড় কয় তাড়াতাড়ি দে, যদি না দেশ তোর তালাক দিব, তাড়াতাড়ি দে। ঠিক না ঠিক? গানের জন্য হইলে স্ত্রী আরো দমক মারে, তাড়াতাড়ি দে, গানের মধ্যে যাইতাম, রহিম আইব, ফরিম আইব, মমতা যাইব, তাড়াতাড়ি দে। আর মাদ্রাসার কালেকশনের জন্য গেলে, মাহফিলের কালেকশনের জন্য গেলে লুকায় থাক, হুজুর আইতাছে আইতাছে, লুকায় থাক, তুই ওই দিক দিয়ে দৌড় দে, আমি যাই ওই দিক দিয়ে দৌড়। এরকম আছে না নাই? তাহলে ভাই লিল্লা খাউরি দলাইছে, অথচ লিল্লা শব্দের অর্থ কি তারা জানে না। ভাই দুনিয়ার যত সমস্ত মানুষ আছে সবাই লিল্লা, সবাই লিল্লা। কিভাবে লিল্লা? এটা আমার ভাষা নয়, এটা আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ বলেন তুমিও লিল্লাহ, আসমানও লিল্লাহ, জমিনও লিল্লাহ। এ দুনিয়ার মানুষ, আসমান যেমন লিল্লাহ, জমিনও লিল্লাহ। ও কালাবিড়ি, তুমি যেমন ভাবে লিল্লাহ রে, বিশ্ব সুন্দরী ম্যাডাম নি তুমিও লিল্লাম, চেয়ারম্যান যেমন ভাবে লিল্লাহ, মেম্বার রে তুমিও তেমন ভাবে লিল্লাম, হুজুর যেমন ভাবে লিল্লাহ, হুজুর নি তুমি তেমন ভাবে লিল্লাম, সর্দার তুমি যেমন ভাবে লিল্লাহ, সর্দারানি তুমিও তেমন ভাবে লিল্লাম, ও বিশ্ব সুন্দরী ম্যাডাম নি তুমি যেমন ভাবে লিল্লাম, দুনিয়ার কালা মানুষে তুমিও লিল্লাম, রিক্সা ড্রাইভার যেমন ভাবে লিল্লাহ, টমটমের ড্রাইভার রে তুমিও লিল্লাম। লিল্লার অর্থ হইল রে আসল মালিক আল্লাহ।
আসল মালিক কে? আল্লাহ। তাহলে ভাই লিল্লার হাত থেকে কেউ বাচ্চা মনে করেন, তাহলে কেন হুজুর রে অযথা কইতাম লিল্লা লিল্লা খাউরি দলাইছে রে, লিল্লা খাউরি দলাইছে। ভাই এইগুলা সাইরা দেই, আলেম ওলামাদেরকে মর্যাদা করি। যাই হোক, যে ঘটনাটা বলতেছিলাম ভাই, ওই মটকাওয়ালা কি করে প্রতিদিন যাইয়া দুধ খাওয়ায়। তো এইভাবে প্রতিদিন যখন দুধ খাওয়ায়, তখন একদিন দুধ নিয়ে যাইতে একটু লেট হইছে, দেরি হইছে। তখন মাদ্রাসা ছাত্র, হাফিজি ছাত্র তো ছোট ছোট ছাত্র, এরা বড় দুষ্টামি করে, এরা শৈতানি করে। তো এরা হ্যাঁ বলা বলি করতেছে, আহারে মটকা বেড়া রাইতেছে না রে, মটকা বেড়া রাইতেছে না, ফেটে হিতা লাগছে রে, দুধ খাইতাম ফেটে হিতা লাগছে। আর এই মুহূর্তে মটকা বেড়া যাইয়া হুন্না লাগছে, ও দেখ শুনি, আমি প্রতিদিন হ্যাঁ পরিশ্রম কইরা গাবি দোয়াইয়া এদেরকে আইনা আইনা দুধ খাওয়াই, আর এরা আমার এক মটকা মটকা বেটা এনা, মটকা মোড়া মোড়া এনা, মটলা এনা, মটকা বেটা এনা, এরা আমার নিয়া তামসা করে, হ্যাঁ আজকাল থেকে আর দুধ খাওয়াইতাম না। এই কথা বইলা মটকা বেটা চলে গেছে। যাওয়ার পরে বাড়িতে যাইয়া যখন রাতের বেলা ঘুমাইছেন, তখন ঘুমের মধ্যে স্বপ্নে দেখে ফুল সেরাতের ফুল দিয়া মটকা বেড়া রোয়ানা দিছে। সে ফুল সেরাতে ফুলের মধ্যে যখন উঠছে, একটু সামনে গিয়ে আটকে গেছে, সামনেও যাইতে পারে না, পিছনেও আইতে পারে না। এইবারে মটকা বেড়া পড়ছে এমন বিপদে, সামনেও যাইতে পারে না, পিছনে আইতে পারে না, ওর করবে কি? মটকা বেড়া আটকা ছাইয়া দেহে ব্রিজের ওই পাশে ফুলসেরাতের ওই কিনারে মাদ্রাসার যে ছাত্রগুলো আছে এইগুলা খেলা খেলাধুলা করতেছে, ব্রিজ থেকে পড়তেছে, উঠতেছে, পড়তেছে, উঠতেছে। এইবারে মটকা বেড়া ডাক দিয়ে বলতেছে, ও ছাত্ররা, তোমাকে তোমরা কোথায় আছো রে? আমার তাড়াতাড়ি ধরো, আমার তাড়াতাড়ি পার করো। এইবারে ছাত্ররা করছে কি, তাকে সে মটকাওয়ালা বেটারে ধরছে, দইরা ফুল সেরাতের ফুল ফায়ার করে দিছে কন্যা সুবহানাল্লাহ। এইবারে মটকা বেড়া ঘুম থেকে হ্যাঁ উঠটা কো, আহারে কিতা দেখলাম রে, কিতা দেখলাম রে, আমি দি এদেরকে রাগ করিয়া হ্যাঁ এরা দুধ খাওয়াই না, আজকাল থেকে আমি আর কোনোদিন এরকম করব না। এইবারে সে মটকাওয়ালা বেড়া আবার তাদেরকে দুধ খাওয়ানো শুরু করছে। তাহলে ভাই সেই ছাত্রদেরকে খাওয়াইলে অনেক ফায়দা আছে, কারণ কে যে মুফাসসির হয়, যেই যার কারণে মুফাসসির হবে আজীবন পর্যন্ত তার যে সদকায়ে সদকায়ে জারিয়া সবগুলো আছে এইগুলো অটোমেটিকলি প্রস্তুত থাকবে। যাই হোক ভাই, আমি বলতেছিলাম কলবটাকে যদি সাজাইতে হয় তাহলে চারটা জিনিস লাগবে। এর মধ্যে এক নম্বর হলো জানিয়া বুঝিয়া, দুই নম্বর হলো আমলের মাধ্যমে, তিন নম্বর কি আল্লাহর নবী সে হাদিসের মধ্যে বলেন, ফান্নাসু কুল্লুহুম হালিকুনা ইল্লাল আলিমুন ওয়াল আলিমুনা কুল্লুহুম হালিকুনা ইল্লাল আমিলুন ওয়াল আমিলুনা কুল্লুহুম হালিকুনা ইল্লাল মুখলিসুন ওয়াল মুখলিসুনা আলা কতরিন আযীম। আল্লাহ নবী বলেন, এবার উম্মত, তোমার কলবকে যদি সাজাইতে হয় গো, তাহলে এক নম্বর হইল জানিয়া বুঝিয়া, দুই নম্বর হইল আমলের মাধ্যমে, তিন নম্বর হইল এখলাসের মাধ্যমে। এখলাস অর্থ কি রে জাননি? এখলাস শব্দের অর্থ হইল নির্ভেজাল, অন্তরের মধ্যে কোনো ভেজাল থাকতে পারবে না রে, অন্তরের মধ্যে টাকা পড়ি থাকতে পারবে না, অহংকার থাকতে পারবে না। এখলাসের মাধ্যমে তোমার কলবটাকে সাজাও।
সম্মানিত
Alauddin I M C media কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। Alauddin I M C media.